আমার কাছে আছে এখন DJI Air 3S। তো যাদের কাছে ড্রোন আছে তারা হয়তো এই শটটা জানে। তো আমার কাছে নতুন লাগলো এবং আমি নতুন শিখছি ড্রোন। তো একটা ইউনিক শট এবং দেখতে খুব ভালো লাগবে শটটা। তো চলো কীভাবে শটটা নেব দেখাচ্ছি। শটটা নেওয়ার জন্য আমরা এখন ডিসপ্লেতে এখানে দেখতেই পাচ্ছেন কুইক শট আছে, কুইক শটে যাব। কুইক শটে যাওয়ার পর আপনারা যাবেন এখানে অ্যাস্ট্রয়েড শট। এই অ্যাস্ট্রয়েড শট গেলে একদম আপনাকে দেখাবে কিভাবে শটটা হচ্ছে। তারপর আমরা একটা সাবজেক্টকে সিলেক্ট করে নেব। সাবজেক্ট সিলেক্ট করার পরে আমরা স্টার্ট করবো। ড্রোনটা দেখাও, ড্রোনটা আমরা এখন এইরকম একটা হাইটে রেখেছি। এখানে আমরা সাবজেক্টটা সিলেক্ট করে নিয়েছি, এবার আমরা স্টার্ট করে দেবো।
3, 2, 1.
স্টার্ট করার পর অটোমেটিকলি ড্রোনটা কীভাবে যাচ্ছে জুম করো একটু দেখাও। তো দেখো কীভাবে শটটা হচ্ছে।
কেন পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কেন কন্যা তুমি চোখের জলে কি ভাসাবে সাদের জমি? আয় যাব না যাব না ফিরে আর ঘরে, পোড়া মন মানে না সংসার কারিবা তরে। আয় যাব না যাব না ফিরে আর ঘরে, পোড়া মন মানে না সংসার কারিবা তরে। দেহ কাটিয়া মুই বানাবো নৌকা তোমারে, তুই কাটিয়া হাত বানাবো নৌকার দাড়ি, আর বসন কাটিয়া দেব পাল তুফানে আমি উড়াবো, হব ময়ূর পঙ্খী তোমারি। তরে বুকে নিয়া সুদূরে যাব গো ভাইসা, তোরে বুকে নিয়া সুদূরে যাব গো ভাইসা।